কথায় আছে, যারে দেখতে নারী তার চলন বাঁকা, কিন্তু আমাদের ক্ষেত্রে হয়েছে উল্টো। আমরা যারে দেখতে পারি তারে ডাল ভাত খাওয়াই, ফাইভ স্টার হোটেলে রাখি, এমনকি নিজেদের ড্রেসিং রুমে এনে brother from another mother type ভাব ধরি। যে কথা হচ্ছে জিম্বাবুয়েকে নিয়ে, বছরের পর বছর এই টিমটাকে আমরা যেভাবে আদর যত্ন করেছি তাতে অনেকে তো ভুলেই গিয়েছিল যে ওরা অতিথি দল, মনে হতো বিসিবির ঘরের ছেলে। কিন্তু ভাইরে, ঘরের ছেলে যখন বিপদের দিনে ঘরের চালে আগুন দেয় তখন কেমন লাগে? ইতিহাস সাক্ষী, জিম্বাবুয়ে যখনই বিপদে পড়েছে বাংলাদেশ হাত বাড়িয়ে দিয়েছে। অন্য দল যখন ওদের দেশে যেতে চাইতো না, আমরা ব্যাগ গুছিয়ে চলে গেছি। আবার ওরা যখন এখানে আসছে, আমরা শুধু ক্রিকেটের লড়াইটাই করি নাই, শিখিয়েছি সম্মান আর ভদ্রতার ভাষা। একই ড্রেসিং রুমে আড্ডা দিছি, এক টেবিলে বসে খেয়েছি। আমরা ভাবছিলাম এই সম্পর্কটা তো আত্মার, কিন্তু আমরা তো ভুলেই গেছিলাম আত্মা তো এখন আইসিসির ভোটের টেবিলে নিলাম হয়। সব ঠিকঠাক ছিল, কিন্তু যেদিন বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা ভোটের খুব দরকার ছিল, যেদিন একটা ভোট আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারত, সেদিন জিম্বাবুয়ে যা করলো সেটাকে সহজ বাংলায় বলে পিঠে ছুরি মারা। বিশ্বাস করেন, মাঠের খেলায় জিম্বাবুয়ে আমাদের কয়বার হারাইছে সেই হিসাব আমরা রাখি না, কিন্তু সম্মানের টেবিলে যখন বন্ধুরাই মুখ ফিরিয়ে নেয় তখন হিসাবটা একটু কড়া করেই রাখতে হয়। একটা ভোটও দিল না ভাই, অন্তত একটা মিসড কল তো দিতে পারতেন। এটাকে কি বলে জানেন? সুযোগ থাকলে সবাই বন্ধু, আর কাজের সময় আঙ্কেল আপনাকে তো চিনলাম না। আসলে দোষ ওদের না, দোষ আমাদের আবেগের। আমরা বাঙালিরা তো কেউ একটু হাসি মুখে কথা বললেই মনে করি ওরে কলিজার, কেউ একটু হাসি মুখে কথা বললেই মনে করি ওরে কলিজাটা কেটে দিই। আর সেই কলিজা ফ্রাই খেয়ে এখন জিম্বাবুয়ে বলছে thank you for the lunch, but ভোটটা অন্যজনকে দিছি। মনে রাখবেন, বাংলাদেশ আবেগ দিয়ে খেললেও এখন আর বোকা না, আমরা সম্মান দিতে জানি, কিন্তু অসম্মানে চুপচাপ হজম করার দিন শেষ। ইতিহাস কিন্তু খুব খতরনাক। আইসিসির চেয়ার আজ আছে কাল নাই, কিন্তু এই বেইমানির দাগটা কি মুছে যাবে? আজ আমরা চুপ আছি ঠিকই, কিন্তু এই নীরবতাই হবে কালকের গর্জন। কে প্রকৃত বন্ধু ছিল আর কে শুধু ফ্রি ডিনার খেতে আসা সুবিধাভোগী ছিল, সময় তার উত্তর দেবে। জিম্বাবুয়েকে বলছি, মাঠের লড়াইয়ে হয়তো জিতছেন বা হারবেন, কিন্তু মানুষ হিসেবে ছোট হয়ে গেলেন না তো? যাই হোক, হিসাব তোলা থাকলো, আমরা আবারও খেলবো, আবারও জিতবো। শুধু এবার ড্রেসিং রুমে ঢোকার আগে আইডি কার্ডটা চেক করে নেব। দেখা হবে লড়াইয়ে।